বর্গীর জয়ের মতো, কয় দন্তাস্বয়ের মতো। আবার Hi friends, welcome back to my channel MS English Learning. Hope you're all fit and fine. So friends, today we will learn about consonants pronunciation. Consonant pronunciation কেমন হয় আজকে আমরা একদম সহজে শিখব। এর আগে আমরা vowel প্রোনাউন্সিয়েশনটা শিখে গেছি। তোমরা এখনো যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো, তাহলে একদম সহজে শিখে যাবে। আজকে আমরা কনসোনেন্টের প্রোনাউন্সিয়েশন শিখব। তবে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। সো ফ্রেন্ডস, আজকে আমরা কনসোনেন্টের প্রোনাউন্সিয়েশন শিখব, তাহলে চলো শুরু করা যাক। সো ফ্রেন্ডস, আজকে আমরা কনসোনেন্টের প্রোনাউন্স শিখবো, তাহলে চলো দেখে নিই। সো ফ্রেন্ডস, আজকে আমরা কনসোনেন্টের প্রোনাউন্সিয়েশনটা শিখবো। তাহলে আমরা প্রথমে কনসোনেন্টগুলো লিখে নিই। B, C, D, F, G, H, J, K, L, M, N, P, Q, R, S, T, V, W, X, Y, Z. এই হলো consonant. এর আগে আমরা aeiou এর উচ্চারণ শিখে গেছি, তার জন্য এগুলো আর আমি লিখলাম না, ঠিক আছে? তাহলে আজকে আমরা শুধুমাত্র কনসোনেন্টের প্রোনাউন্সিয়েশনটা দেখব। দেখো, বি ওয়ার্ডের মধ্যে দুই ভাবে ইউজ হয়, যেমন ব এবং ভ। ব দিয়ে হয় যেমন বল, ব্যাট, বেড ইত্যাদি। ভয়ের মতো হয় যেমন বিবেক, বীরেন্দ্র, এই ধরনের, ঠিক আছে? সি এর উচ্চারণ শব্দের মধ্যে কখনো ক হয়, আবার কখনো দন্তাস্য হয়। কয়ের মতো হয় যেমন ক্যাট, কম্পিউটার, ক্যাপ ইত্যাদি। আবার দন্তাস্বয়ের মতো হয় যেমন সিটি, সিনেমা, সাইকেল এই ধরনের। দেখো, সি এর পরে যদি I, E এবং ওয়াই থাকে তাহলে সি এর উচ্চারণ দন্তাস্য হয়, বাকি সব ক্ষেত্রে কয়ের মতো হবে। তাহলে দন্তাস্বয়ের মতো কখন হবে? যদি সি এর পরে ই, আই অথবা ওয়াই থাকে তাহলেই দন্তাস্বয়ের মতো উচ্চারণ হয়। যেমন cinema, CINEMA, cycle, CYCLE, cycle. আবার কয়ের মতো যেমন CAT cat, DOG dog. তাহলে সি এর উচ্চারণ দুই রকম হয়। এবার আমরা ডি এর উচ্চারণ দেবো। ডি এর উচ্চারণ ড, ডি এর উচ্চারণ ড এর মতো হয়।
ঠিক আছে? এফ, এফ এর উচ্চারণ ফ, ফ এর মতো হয়। জি এর উচ্চারণ দুই রকম হয়, কখনো গ হয় আবার কখনো বর্গীয় হয়। গ এর মতো হয় যেমন গান, গোট, গেম ইত্যাদি। বর্গীয় এর মতো হয় যেমন জার্ম, জ্যাম, জিওগ্রাফি ইত্যাদি। এবারে আমরা এইচ এর উচ্চারণ দেখব। এইচ এর উচ্চারণ হয় হয় এর মতো, হ। জে, জে এর উচ্চারণ বর্গীয় জয়ের মতো হয়। কে এর উচ্চারণ ক এর মতো হয়। এল এর উচ্চারণ ল এর মতো হয়। এম এর উচ্চারণ ম এর মতো হয়। এন এর উচ্চারণ দন্তান্নয়ের মতো হয়। পি এর উচ্চারণ প এর মতো হয়। কিউ এর উচ্চারণ ক এর মতো হয়। একটা কথা মনে রাখবে, কিউ একা একা উচ্চারিত হয় না, কিউ এর পরে সবসময় ইউ উচ্চারণ হয়। কিউ এর সঙ্গে ইউ ছাড়া কিউ এর উচ্চারণ হয় না, কিউ এর পরে ইউ থাকবেই। যেমন quick, QUICK quick, queen, QUEEN queen, QUILT quilt, সব ক্ষেত্রেই কিউ এর পরে ইউ এর উচ্চারণ হয়। আর আর এর উচ্চারণ র এর মতো হয়, এবং rabbit, RABIT, ROSE rose. S, S এর উচ্চারণ হয় দন্তাস্বয়ের মতো, আবার কখনো বর্গীয় জয়ের মতো। দন্তাস্বয়ের মতো হয় যেমন সান, সাম, স্নেক, স্মার্ট ইত্যাদি। বর্গীয় জয়ের মতো হয় যেমন huge, HUSE huge, fuse, FUSE, এখানে এস এর উচ্চারণ বর্গীয় জয়ের মতো হয়, fuse, huge, was, WAS was, এই ধরনের। ঠিক আছে, তাহলে এস এর উচ্চারণ দন্তাস্ব এবং বর্গীয় জ এই দুই ধরনের হয়। টি, টি এর উচ্চারণ ট এর মতো। ভি, ভি এর উচ্চারণ ভ, যেমন ভ্যান। ডাব্লিউ এর উচ্চারণ ওয়া, এরকম হয়। এক্স এর উচ্চারণ হয় বর্গীয় জয়ের মতো, কয় দন্তাস্বয়ের মতো, আবার গয়ে বর্গীয় জয়ের মতো। তিন ভাবে উচ্চারণ হয়। যেমন বর্গীয় জয়ের মতো হয় যেমন xerox, XEROX xerox, XENON xenon, xylem ইত্যাদি। কয় দন্তাস্বয়ের মতো হয় যেমন box, fox, BOX box, FOX fox ইত্যাদি। গয় বর্গীয় জয়ের মতো হয় যেমন exam, EXAME exam, exotic, example ইত্যাদি। ওয়াই এর উচ্চারণ হর্ষই ইয়া এরকম হয়, young, yacht, Y T C H yacht, Y E A K yak, এই ধরনের ইয়া এই ধরনের উচ্চারণ হয় ওয়াই। জেড, জেড এর উচ্চারণ বর্গীয় জয়ের মতো হয়, যেমন জেব্রা, জজ, জুম, জু ইত্যাদি। তাহলে আমরা কনসোনান্টের প্রোনাউন্সিয়েশনটা একদম সহজে বুঝে গেলাম। সো ফ্রেন্ডস, আজকে আমরা কনসোনান্টের প্রোনাউন্সিয়েশন শিখলাম। তোমরা এই প্রোনাউন্সিয়েশন গুলো শিখবে, ভালোভাবে প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ তাহলে আসি, টাটা।